হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা খুব একটা ভালো নেই, কারণ মেয়ের শরীরটা খুব খারাপ। কালকে রাতের থেকে জ্বর এসছে, মানে আজকে ভোরবেলার থেকে। তো হট করে জ্বর এসছে, দেখো চোখ মুখ একদম শুকিয়ে গেছে। এই ওয়েদারে সবাই নিজেরাও সাবধানে থাকবে আর বাচ্চাদেরও সাবধানে রাখবে। কারণ হচ্ছে এই আমার হচ্ছে যেটা হয়েছে, টিউশন যেতে যেতে, টিউশন স্কুল করতে করতে যখন যখন বৃষ্টি নামে টুকটাক তো একটু গায়ে বৃষ্টির জল পড়েই মেয়ের, তার জন্যই আর কি মনে হয় জ্বরটা এসেছে। এমনিতে ওয়েদারের জন্য এরকম হচ্ছে সব ঘরে ঘরেই। তো তোমরা একটু সাবধানে থেকো সবাই। আর এখন চা নিয়ে চলে এসেছি সকালে। তোমাদের দাদাভাই এখানে আছে, এখনও বের হয়নি, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তো মেয়েকে নিয়ে একটু ডাক্তারের কাছেও যেতে হবে। ভাবলাম যে চাটা খেয়ে নিই, তারপর ভাত হয়ে গেছে, মেয়েকে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে তারপর নিয়ে যাব ডাক্তারের কাছে। তো সেটাই আর কি। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর পরে আসছি। নাও মা, চানো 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 নাও, আগো বসো। তো চলো চা খেয়ে নিই, পরে আসছি আবার।
কি আঁকাবো?
সকালের টিফিন করে নিয়ে আসলাম চাউমিন, আর মেয়ের খাওয়া হয়ে গেছে ভাত, আলু সেদ্ধ ঘি দিয়ে খাইয়ে দিয়েছি, আর আমাদের দুজনের জন্য চাউমিন।
আমাকে মালিকটা আমাকে মালিক বানাবে।
ধরো দেওয়াই আছে সস ওইটার মধ্যে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটার মতো। মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি, আলু সেদ্ধ ঘি দিয়ে খাইয়ে দিয়েছি। ও খাবে না চাউমিন, শরীরটাও ভালো নেই, এর জন্য ওকে ভাতই খাওয়ালাম। আর আজকে শরীর ভালো নেই জন্য স্কুলেও যেতে পারলো না। এখন একটু ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া করে তারপর নিয়ে যাব একটু ডাক্তারের কাছে, দেখিয়ে নিয়ে আসি। কারণ বাচ্চাদের কিছু হলে মন ভালো লাগে না আর কি, মানে কোনো কাজই করতে ইচ্ছে করছে না। সকালে আলু সেদ্ধ ভাতই করেছি, আর কিছুই করিনি। আর এখন এই যে চাউমিনটা বানিয়ে নিয়ে আসলাম। তো চলো এটা খাওয়া দাওয়া করে পরে আবার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। তো এখন চলে আসলাম ডাক্তারের কাছে। আর ওকে আমি আগে এলোপ্যাথি দেখাতাম ছোটোবেলাতে, পরে দু তিন বছর যাবৎ আমি এখন হোমিওপ্যাথি করি। আর আমাদের এখানে যে ডাক্তারটা আছে হোমিওপ্যাথি খুবই ভালো ওষুধ দেয়, যেদিন এটা সেদিনই কমে যায় আর কি। আর মেয়ের খুব স্যুট করে গেছে এই ডাক্তারের ওষুধ, তো এখানেই নিয়ে আসি ওকে। তো মেয়েকে ডাক্তার দেখিয়ে এখন চলে আসলাম একটা ফলের দোকানে। তো এখান থেকে আনারস, আম নিয়ে নিলাম। আর কলাটা ঠিক ভালো লাগছিল না, তোমাদের দাদা বললো সন্ধেবেলায় পরে কলাটা নেবে। বাড়িতে চলে আসলাম। হ্যাঁ, তো মেয়ে দোকানে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, এখন একটু সুস্থ আছে। দেখো চেরি নিয়ে এসছে, খুব খুশি। একটা চেরির দাম নিল দশ টাকা।
এত ছোট্ট একটা চেরি, এটার দাম দশ টাকা, অরিজিনাল চেরি অবশ্য। আমরা এতদিন যেটাকে প্যাকেটে ভাবি চেরি চেরি, সেটা তো চেরি না, বলি আর কি চেরি। তো একটা চেরির দাম নিল দশ টাকা, একটাই নিয়ে এসেছি ওর জন্য, বেশি আনিনি। আর নিয়ে আসলাম হচ্ছে আম, এখানে আছে আম। এবার কিন্তু আমের দাম এখনও কমেনি, আমের দামও ভালোই। আর এখানে আছে একটা আনারস নিয়ে এসেছি, মাথাটা ছাড়িয়ে দিল আর কি। বললাম যে মাথাটা থাকলে পরে ভালো হতো, সেটা দিয়ে ইসে খাওয়া যেত আর কি, কি বলে ওই রস করলে কি হয় জানি, আনারসের মাথার রস কৃমি কমে না। আর মা এদিকে দেখো কি দিয়ে গেল, মাছের ঝোল আর কচুরলতি। আর এখানে নিয়ে এসেছি দেশি মুরগির ডিম, মেয়ের জন্য দেশি মুরগির ডিম, আর আমার জন্য এনেছি, মানে আমাদের জন্য এনেছি আর কি হাঁসের ডিম। তো এখন ডিমের ঝোলটা করব। আর এদিকে এই যে আনারস, মেয়ের জ্বর জ্বর ভাব, আনারসটা খেলে আর কি জ্বর ভাবটা কমবে, তাই আনারস নিয়ে আসলাম। এখন একটু বাদে মেয়েকে ভাত খাবো, ভাত খাইয়ে পরে আনারসটা কেটে দেবো। তো চলো পরে আসছি আবার। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আনারস কেটে নিলাম মেয়ের জন্য। তো মেয়েকে দিয়ে দেবো, ও বলে গিলতেই পারছে না, গলাটাও একটু একটু ব্যথা ব্যথা করছে, দেখা যাক খেতে পারে কি না। আর এদিকে দেখো চলে আসলাম একদম সন্ধেবেলায়, মেয়ে তো কিছুই খেতে চাইছে না, দুপুরেও সেরকম ভাত খায়নি, পরে একদম ডিম সেদ্ধ করে দিলাম।
কেন
দুপুরে আর ডিম করিনি, খাবে না বললো, তো ডিম আর করিনি। তো এখন সন্ধেবেলায় একটা ডিম সেদ্ধ করে দিলাম।
গরম না?
শরীরটা আবার জ্বর এসছে একটু একটু আগেই, জ্বরটা কমছে না, ওষুধ তো খাচ্ছে, তবুও এক দুদিন থাকবে হয়তো। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আছে তো নুন এখানে।
একটা।